বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এরকম একটি দুর্দান্ত নাস্তা তৈরি করতে পারেন। এই রেসিপিটি একদমই করে ভরপুর। এই নাস্তাটি দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো এবং কতটা ক্রিস্পি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তবে এরকম কিন্তু আপনারা ফুলকো ফুলকো এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এটা কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়েই তৈরি করা যাবে। চলুন দেখা যাক পুরো প্রসেস প্রণালীটি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। হাত দিয়ে খুব সুন্দর করে ময়ান দিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। উপর দিয়ে আবারও এক চামচ পরিমাণে তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এই ডোটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিটে আমি একটি কুর তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি এখানে পেস্তা এবং কাজু বাদামের কিছুটা কুচি করা, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি একটা এলাচ, এটা শুধু খুব সুন্দর একটি ঘ্রাণ আসার জন্য। এখন এই সব উপকরণগুলোকে আমি দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে। কড়াইটা আমি চুলায় বসিয়ে নর্মাল আঁচে রেখেছি। নারকেলগুলো এবং চিনি সবই দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চিনি থেকে পানিটা কিন্তু ছেড়েছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে কিন্তু একটা কুর তৈরি করে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মধ্যে। এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। কুরটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটা তৈরি করে নেব। তো ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। ডোটাকে আমি সরাসরি বটে নিয়েছি। এখান থেকে আমি প্রথমে দুই ভাগ করে নেব। আমি এখন এটা দিয়ে একটি খুব সুন্দর একটি বল শেপ দিয়ে নেব। এরপর এই ডো থেকে আমি একটি নিয়ে খুব সুন্দর করে একটি রুটি তৈরি করব এবং পরবর্তী ডো থেকেও ওরকম রুটি করে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো আমি কিন্তু বেলনা দিয়ে রুটিটা বেলে নিয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। যখন রুটিটা তৈরি হয়ে গিয়েছে তখন আমি পিৎজা কাটার থেকে এর চার ছাটটা আমি খুব সুন্দর করে আমি কেটে নেব। বাড়তি অংশটুকু আমি সাইডে রেখে দেব। আমি এটা চৌকো শেপ দিয়ে নেব। এই রুটিটা কিন্তু রেগুলার রুটির থেকে একটু মোটা, তবে অতিরিক্ত পাতলাও না, অতিরিক্ত পুরো না।
একইভাবে কিন্তু আমি দুটোটা রুটি এরকমভাবে কেটে নিয়েছি। আমি যে কুড়টা তৈরি করেছিলাম ওখান থেকে আমি এক চামচ করে কুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে লেয়ারে কিন্তু আমি এই কুড়গুলো দিয়ে দেব। আশা করি দেখে আপনারা বুঝতে পারবেন। এই নাস্তাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি উপর দিয়ে বাকি রুটিটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সেট হয়ে গিয়েছে। হাত দিয়ে একটু খুব সুন্দর করে চেপে চেপে নিচ্ছি, এতে কিন্তু কাটতে সুবিধা হবে এবং এর পরবর্তীতে এটা কিন্তু খুলে যাবে না যখন আপনি তেলে দেবেন। পিৎজা কাটার দিয়ে আমি সবগুলোকে একই শেপে কেটে নিয়েছি। আমি একটি নাস্তা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দারুণ একটা ডিজাইন পড়েছে। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। ওই গরম তেলের মধ্যে আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিট করে এই নাস্তাগুলো ভাজা যাবে না। তবে কালার চলে আসবে কিন্তু একদমই ক্রিস্পি হবে না। যখন নাস্তাটা একটু ফুলতে শুরু করেছে আমি ওই মুহূর্তে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। ভিউয়ার্স, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। আপনাদের কমেন্টস আমার অনেক অনেক ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর এরকম রেসিপি আপনিও বাসায় তৈরি করে উপভোগ করুন। চাইলে কিন্তু আপনারা পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, আমার দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এরকম নাস্তাগুলো কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে একটু ভেজে নিয়েছি এবং নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। যখন এরকম দুর্দান্ত একটি কালার চলে এসেছে, তেল ঝরিয়ে আমি নাস্তাগুলো তুলে নেব। একইভাবে কিন্তু আমি সব নাস্তাগুলোই ভেজে নেব। কতটা ফুলকো হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো নাস্তাগুলো আমি সব তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন যে এই নাস্তাটা কতটা ক্রিস্পি এবং লোভনীয়। তাই একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন, আশা করি পরিবারের সবার ভালো লাগবে। আজ তবে এখানে বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।